কাস্টিং ভোটের কোনো হিসেব না দিয়ে বলপূর্বক ভোটের বাক্স নিয়ে যাওয়া হয়েছে। বিধায়ক বিজয়ের নেতৃত্বে চলেছে ভোট দখল। বিজেপির উন্নয়নের জয়গান বুমেরাং। শুধুমাত্র সংখ্যালঘু এলাকায় নয়, সংখ্যাগরিষ্ঠরাও নাকি বিজেপিকে ভোট দিতে চাননি। বলপূর্বক জনগণের ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ সাংবাদিক সম্মেলনে রাতাবাড়ি কংগ্রেসের। আজ আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমদ খানের বাসভবনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে শাসক দলের বিরুদ্ধে স্বৈরাচারিতার অভিযোগ উত্থাপন করেছেন কংগ্রেস। দুর্লভছড়া ব্লক কংগ্রেসের সভাপতি মনজির আলী, উপসভাপতি ইব্রাহিম আলী, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সাব্বির আহমদ, আনিপুর জেলা পরিষদ সদস্য পদপ্রার্থীর প্রতিনিধি শামীম আক্তার, হিফজুর রহমান, রাতাবাড়ি জিপির প্রাক্তন এপি সদস্যের প্রতিনিধি হাজী লুৎফুর রহমান, এপি সদস্য পদপ্রার্থীর প্রতিনিধি শামীম আহমদ চৌধুরীরা শুক্রবার সম্পন্ন পঞ্চায়েত নির্বাচনকে প্রহসন হিসেবে আখ্যায়িত করেছেন। কংগ্রেস নেতা হেলাল আহমদ খান বলেন, শাসক দলের নেতাদের সরাসরি নির্বাচনে অংশগ্রহণের সাহস নেই। প্রথমে অগণতান্ত্রিকভাবে ডিলিমিটেশনের নামে একই গ্রামের এমনকি একই ওয়ার্ডের একই পরিবারের সদস্যদের বিভিন্ন গ্রাম ও বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে ছিটিয়ে হয়রানি করা হয়েছে। এরপরও জনগণের আস্থা অর্জন করতে পারেননি। জনগণ বিজেপির বিরুদ্ধে তাদের মতামত প্রকাশ করেছেন। পরিকল্পিতভাবে আনিপুর জেলা পরিষদ আসনের সংখ্যালঘু অধ্যুষিত এলাকার ভোট কেন্দ্রগুলিতে 1000 থেকে 1200 ভোট থাকা কাস্টিং ডিলে করতে পরিকল্পিতভাবে এক টেবিল রাখা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এমনকি অনেক বুথ কেন্দ্রে নাকি বিজেপি দলের বিপক্ষে ভোট পড়েছে দেখে বুথ কেন্দ্রে হামলা, ব্যালট পেপার ছিনতাইয়ের মতো ঘটনা সংঘটিত হয়েছে বলে অভিযোগ কংগ্রেসের। এমনকি বিভিন্ন ভোট কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন থাকার পর যখন প্রিসাইডিং অফিসার ঢুকেন, টোকেন দেওয়ার পর আর সেখানে সেক্টর অফিসার দলবল নিয়ে এসে এজেন্টদের কোনো ধরনের কাগজপত্র না দিয়ে ভোটের বাক্স নাকি বলপূর্বক সেখান থেকে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক বলে তারা মন্তব্য করেছেন। তিনি বলেন, শুধুমাত্র সংখ্যালঘু অধ্যুষিত আনিপুর জেলা পরিষদ এলাকায় চেরাগী জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থীর উপর প্রাণঘাতী হামলা হয়েছে এমনটা নয়, ভৈরবনগর জেলা পরিষদ এলাকার বিভিন্ন জিপিতেও খোদ বিধায়ক বিজয় মালাকারের নেতৃত্বে নাকি বুথ দখলের অভিযোগ করেছেন তিনি। তিনি বলেন, বিজেপি দলের নেতারা জানতেন জনগণ তাদের সঙ্গে নেই, তাই নির্বাচনের সময় হুমকি ধমকি দিয়ে অনেক প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার করিয়ে নিয়েছেন বলেও অভিযোগ করা হয়েছে। নির্বাচনের দিন বুথ দখল করেছেন বলেও অভিযোগ করেছে কংগ্রেস।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গতকাল আমাদের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো আমরা সমস্ত দিন নির্বাচনী কার্যে আমাদের দলের কর্মকর্তা সহ প্রার্থীরা সবাই আমরা ব্যস্ত ছিলাম। এমনকি শেষ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ স্ট্রং রুমে আমাদের ভোটের বাক্সগুলা রাখা অবধি আমাদের প্রার্থী বা দলের অন্যান্য কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন। যার জন্য আমরা নির্বাচনের দিন যে সমস্ত সুবিধা অসুবিধা, অন্যান্য ছোট বড় ঘটনা আমরা অবগত হয়েছি, সেটা আমরা প্রেসের বন্ধুদের কাছে আমরা বলতে পারিনি এবং তথ্য সংগ্রহে আমাদের কিছুটা বিলম্ব হয়েছে। তাই আমরা আজ সাংবাদিক সম্মেলনে আমরা আমাদের কিছু অভিজ্ঞতার কথা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব। গতকাল অর্থাৎ 2রা মে পঞ্চায়েত নির্বাচনের যখন সকাল থেকে আরম্ভ হয়েছিল, প্রায় দুপুর 12টা অবধি মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছিল। যদিও ভোট কাস্টিংয়ের পার্সেন্টেজ খুবই কম ছিল বিভিন্ন কারণে, তবুও ভোট মোটামুটিভাবে নির্বিঘ্নভাবে চলছিল। আমরা প্রত্যেকেই নিজ নিজ কেন্দ্রে আমরা ছিলাম। আমাদের প্রার্থী বা আমাদের প্রার্থীর এজেন্ট ওনারা অন্যান্য কেন্দ্রগুলো পরিদর্শনে ছিলেন। তো আমরা পরবর্তীতে আমরা খবর পেলাম যে দুপুর 12টার পরে বেশ কয়েকটি কেন্দ্রে, আমি যদি নাম উল্লেখ করি, চানখানি আনোয়ারুল মাদ্রাসা, তারপর টেঙ্গারগুল পাবলিক এমই স্কুল, দলবিল গ্রামের দুটা কেন্দ্র, তারপর লালবালুক খাসিয়াপুঞ্জি এলপি স্কুল, তারপর ডলুগাং LP school, Patiala ME school, উত্তর তারাপুর এলপি স্কুল, পেশালা মিডিল স্কুল, 558 উল্লাসনগর এলপি স্কুল, এ ধরনের বেশ কয়েকটি কেন্দ্রে কোথাও বা একজন এই বিশেষ করে জেলা পরিষদের ব্যালট নিজ হাতে তারা ভোট প্রদান করেছেন, কোথাও বা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বলতে গেলে বিধায়ককেও বিভিন্ন এলাকাতে পাওয়া গেছে। তিনি এক একটি কেন্দ্র পরিদর্শন করেছেন, তার পরবর্তী সময়ে অনেক যুবক ছেলেরা সেই কেন্দ্রে ঢুকে ব্যালট ছিনতাই করে বলপূর্বকভাবে তারা ভোটদান করেছেন। পরবর্তীতে সময় আমাদের প্রার্থী, আমাদের নির্বাচনী এজেন্ট তারা সেখানে গেছেন। আমাদের কর্মীরা যখন খবর দিয়েছেন, তো আমরা গিয়ে দেখেছি যে বিভিন্ন ব্যালটগুলো এলোমেলোভাবে মেঝের মধ্যে ফেলে রাখা হয়েছে। বিশেষ করে চানখানি আনোয়ারুল মাদ্রাসা যে কেন্দ্র ছিল, সেখানে ভোটকর্মী যারা আছেন তারা সঠিকভাবে জবাব দিতে পারছেন না। ঠিক এইভাবে একটা তাণ্ডব চালানো হয়েছে। সেটা শুধু আনিপুর জেলা পরিষদ আসনেই নয়, সেটা বরং চেরাগি জেলা পরিষদ আসনই বলুন, আনিপুর জেলা পরিষদ আসনই বলুন, ভৈরবনগর, সর্বত্রই বিজেপির নেতৃত্বে ভোটের সমস্ত ভোটের দিন এই নির্বাচনকে, এই গণতন্ত্রকে এক ধরনের হত্যা করা হয়েছে। আমরা পরবর্তীতে বিভিন্ন খবর পেয়েছি, যেমন আমরা দেখেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের চেরাগীর প্রার্থীকে শারীরিকভাবে প্রহার করা হয়েছে। তো এই যে সমস্ত দিন বিজেপি, আমরা নির্বাচনের সময় আমরা দেখেছি যারা উন্নয়নের কথা বলেছেন, উন্নয়নের মাধ্যমে যারা ভোট চেয়েছেন, আর ভোটের দিন তারা গণতন্ত্রকে হত্যা করেছেন। আমরা এসবের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ আমরা আশা করেছিলাম এবং প্রশাসন এক পর্যায়ে নির্বিকার, প্রশাসনেরও মৌনতা এটা অশনি সংকেত বলে আমি মনে করি। কারণ প্রশাসনের যে সদর্থক ভূমিকা পালন করা উচিত ছিল, হয়তো তারা এক পর্যায়ে ব্যর্থ হয়েছে বা তারা রাজনৈতিক প্রেসারে ছিল আমরা বলতে পারি। তারা কোনোভাবেই ন্যায় তারা দিতে পারেনি, তারা মানুষকে সান্ত্বনা দিতে পারেনি। তার পরবর্তী সময় আমরা কি দেখলাম, বিশেষ করে সংখ্যালঘু এলাকাতেই যখন বিকাল 4:30 বাজে, তখন ভোট কেন্দ্রে, প্রত্যেকটি ভোট কেন্দ্রে পুরুষ ভোটারের সংখ্যা বেশি তারা ছিল। 4:30টার সময় বন্ধ করে দেওয়া হয়েছে ভোট গ্রহণ। তার পরবর্তী লাইনে যারা লোক ছিল তাদেরকে টোকন দেওয়া হয়েছে। তাদেরকে প্রায় 100, 150, 175-র মতো টোকন প্রত্যেকটা কেন্দ্রে দেওয়া হয়েছে। টোকেন দেওয়ার পর পুনরায় ভোট গ্রহণ আরম্ভ হয়েছে। সন্ধ্যা 6টা, 6:15 বা বড়জোর 6:30টা অবধি ভোট গ্রহণ যখন চলছিল, তখন আমরা কি দেখলাম? তখন দেখলাম যে আমরা প্রশাসনের সেক্টর অফিসার সহ প্রশাসনের আধিকারিকরা এসে টপ করে কোনো কিছু না বলেই এখান থেকে বক্স উঠিয়ে নেওয়া হয়েছে। এভাবে প্রায় 10-15টি কেন্দ্রে এভাবে বক্স উঠিয়ে নেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদেরকে আমাদের দলীয় এজেন্টরা, প্রার্থীর এজেন্টরা আমাদেরকে ফোন করেছেন। আমরা সার্কেল অফিসার সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে আমরা কথা বললাম। তারা আমাদেরকে বললো যে না, সেই কেন্দ্রগুলোতে অনেক কমপ্লেন আসছে, সেখানে স্বচ্ছভাবে ভোট হচ্ছে না। আমরা বললাম যে আপনাদের আধিকারিকদের উপস্থিতিতে সেখানে টোকন দেওয়া হয়েছে। প্রত্যেকটা নির্বাচনে যখন ভোট গ্রহণের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, সেই সময়সীমা পেরোনোর পর মানুষদেরকে একটা সিস্টেমের মাধ্যমে টোকন দিয়ে তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়। একদিকে এই সংখ্যালঘু কেন্দ্রগুলোতে অত্যধিক ভোট, 1100 থেকে 1200 করে এক একটি কেন্দ্রে ভোট রয়েছে। ভোটের যখন 60, 30, 40% কাস্ট দিনের বেলা হয়েছে, বিকালের দিকে 60% হয়েছে। এবং আমরা ধারণা ছিল যে এই যে লাইনে যারা লোক ছিল তাদেরকে ভোট দিলে 75, 76%-এর মতো ভোট কাস্ট হতো। একটি কেন্দ্রেও 70%-এর উপরে ভোট কাস্ট হয়নি। এত কম কাস্ট ইতিপূর্বে কখনো হয়নি। মানুষ ভোট প্রদানে আগ্রহ ছিল, মানুষ লাইনেও সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছিল। এটা বিশেষ করে প্রত্যক্ষ করলাম যে আমরা সংখ্যালঘু যে সমস্ত কেন্দ্র আছে সেই কেন্দ্রগুলোতে। তা অন্যদিকে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব, আমি রাত্রে 9টা 20 অবধি গোবিন্দগঞ্জের বসন্তপুর একটি কেন্দ্রে, সেখানে 9:30টা অবধি ভোট গ্রহণ চললো। অথচ আমার কাজিরবাজার হাই স্কুল বলুন, 18 নম্বর টঙ্গিবাড়ি এলপি স্কুল বলুন, 1156 নম্বর টঙ্গিবাড়ি শিশু এলপি স্কুল বলুন, এই যদি অবস্থা হয়, তা আমি মনে করি সেখানে ভোটের কোনো প্রয়োজন ছিল না। বিজেপি সরকার উন্নয়নের কথা বলে, গ্রামীণ উন্নয়নের জন্য এই পঞ্চায়েত নির্বাচনের কথা তারা বলেছেন, তার চেয়ে তো অনেক ভালো ছিল যদি সেটা অ্যাডহক কমিটি দিয়ে তারা এই নির্বাচন না করে যদি সভাপতি, আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি বা জেলা পরিষদ নির্বাচিত করে ফেলতেন, তাহলে জনগণের ভোগান্তির আর প্রয়োজন ছিল না। সরকারের কোষাগার থেকে কোটি কোটি টাকার অর্থ নষ্ট করার কোনো কথা ছিল না। এই যে গণতন্ত্রের নামে সমস্ত জেলায়, শুধু রাতাবাড়ি সমষ্টিতে নয়, অন্যান্য অঞ্চলেও আমরা দেখেছি শাসক দলের মদতপুষ্ট লোকেরা এভাবে ব্যালট ছিনতাই করেছে, বলপূর্বক তারা ভোট দিয়েছে। আমরা আজকের দিনে গণতান্ত্রিক প্রেমী মানুষ, আমরা এটা ধিক্কার জানাই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। কংগ্রেস ভারতবর্ষের এই 60 বৎসর এই দেশকে শাসন করেছে, এই গণতন্ত্রকে রক্ষা করেছিল বলেই আর বিজেপির মতো একটি দল সরকারে আসতে পেরেছে। তারা যদি গলাটিপি হত্যা করতো, তাহলে বিজেপির মতো দল হয়তো শাসন ব্যবস্থায় আসতো না। তো আমরা আজকে আমাদের এই কথাগুলো আমরা বললাম সংবাদ মাধ্যমের কাছে। আমরা প্রায় 10টি কেন্দ্রে পুনর্ভোট গ্রহণের জন্য জেলা কংগ্রেস সভাপতির মাধ্যমে আমরা জেলা রিটার্নিং অফিসার মহোদয়ের কাছে আমরা আর্জি রেখেছি। আমরা আশা করছি যে তিনি সেটা তদন্ত করে সেটা পুনর্গ্রহণের ব্যবস্থা করবেন। আর আমরা এত কিছুর পরও আমরা আশাবাদী, আমাদের দলীয় কর্মীরা বলেছেন যে বিভিন্ন অঞ্চলে যেখানে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হয়েছে সেখানে কংগ্রেসের পক্ষে 80-90% ভোট পড়েছে। আমরা আমাদের প্রার্থী তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং আমাদের আশা ছিল যে আমরা একটা বিরাট ব্যবধানে আমরা জয়ী হব। হয়তো আমাদের ব্যবধান কিছুটা কমবে, তবে আমরা নিশ্চিতভাবে আমরা বিজয়ী হব। এই কথাগুলো আমরা বললাম। এবং আমি সেই সঙ্গে যে সমস্ত কর্মীরা দিন রাত পরিশ্রম করে কংগ্রেস প্রার্থীদের হয়ে তারা কাজ করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা দেখেছি নির্বাচন যখন চলছিল, বিভিন্ন নির্বাচনী প্রচারে বিজেপির কর্মকর্তা, বিধায়ক সহ বিজেপির নেতৃবর্গরা তারা বলেছেন যে আমরা উন্নয়নের নিরিখেই ভোট চাইব, উন্নয়নের নিরিখে ভোট চাইব। উন্নয়নের কথা বলেছেন, রাস্তাঘাটের কথা বলেছেন, অনেক কিছু তারা বলেছেন। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম? আমরা বাস্তবে দেখলাম যে ডিলিমিটেশন করে ভারতীয় জনতা পার্টি তারা ডিলিমিটেশন করে প্রত্যেকটা সমষ্টিকে সুরক্ষিত করার চেষ্টা করেছেন যে সেখান থেকে কিভাবে বিজেপির লোকরা জিতবে। নিজের লোকদেরকে দেখে দেখে টেনে টেনে এনে এক একটি সমষ্টি ওরা তৈরি করেছেন। এখান থেকে এক পরিবার যদি আমরা দেখি, তাহলে স্বামী যদি এক এলাকাতে আছেন, তার স্ত্রী অন্য এলাকাতে আছেন, বাচ্চা যদি এখানে আছেন, মা অন্য এলাকাতে আছেন। এইভাবে এলোমেলো করে তারা এই সমষ্টিগুলো তৈরি করেছেন। তারপরও সমষ্টি তৈরি করে যখন দেখা গেল যে মানুষ বিজেপির এই শাসনে মোটেই সন্তুষ্ট নয়, তারপর তারা কি করলেন? ভোটের দিন এই তাণ্ডব চালালেন। যদি উন্নয়নের নিরিখে ভোট হতো, তাহলে বিধায়কের নেতৃত্বে, বিজেপির কর্মকর্তার নেতৃত্বে এভাবে মাঠে গিয়ে এভাবে বুথ দখল করার কোনো প্রশ্নই আসতো না। মানুষ উন্নয়নকে বিবেচনা করে ভোট দিতেন। আমরা তো আশাবাদী ছিলাম যে মানুষ তার যদি উন্নয়নকে বিশ্বাস করে ভোট দেয়, তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না।
ডিলিমিটেশন করেও যখন হলো না, তারপরে ভোটের দিন এই তাণ্ডব চালানো হলো। সেটা জনগণ বিচার করবেন এবং তার জবাব ব্যালটের মাধ্যমে 26-এর বিধানসভা নির্বাচনে এই জবাব দিবেন বলে আমি আশা করি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।